প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব mifegest kit ট্যাবলেট সম্পর্কে। এই mifegest kit ট্যাবলেট খাওয়ার পরে এটি মহিলাদের শরীরে কিভাবে কাজ করে থাকে সেটা আপনাদেরকে বলে দেব। এর পাশাপাশি এই mifegest kit ট্যাবলেট খাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি এই mifegest kit ট্যাবলেট খাওয়ার পরে অনেক সময় অনেকে বমি করে দেন, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি অনেক সময় দেখা যায় যে এই mifegest kit ট্যাবলেট খাওয়ার পরে অনেকের ব্লিডিংটা হতে চায় না, অর্থাৎ পিরিয়ডটা হওয়ার কথা সেটা হয় না, সেক্ষেত্রে আপনাদের কোন ওষুধপত্র ব্যবহার করতে হবে, এটা treatment পদ্ধতি কী আছে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও অনেক সময় ব্লিডিংটা যখন শুরু হয় সেক্ষেত্রে অত্যাধিক পরিমাণে পেটে যন্ত্রণা করে, পেট ব্যথা করতে শুরু করে, সেক্ষেত্রে আপনারা কোন ওষুধপত্র খাবেন সেটাও বলে দেব। এছাড়াও এই mifegest kit ট্যাবলেট খাওয়ার পরে অনেক সময় অনেকের দেখা যায় যে খুব বেশি পরিমাণে ব্লিডিং হয়ে থাকে। নর্মালি এই ব্লিডিং পাঁচ থেকে সাত দিনের মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে সেটা হয় না। অনেক সময় অনেকের দেখা যায় যে দশ থেকে পনেরো দিন, কারো কারো ক্ষেত্রে এক থেকে দেড় মাস পর্যন্ত ব্লিডিং হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কোন কোন ওষুধপত্র খাবেন, কী কী treatment পদ্ধতি ফলো করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে এই কন্টিনিউ treatment পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন সেক্ষেত্রে আপনাদের এই টাইপের অন্য আর কোনো ভিডিও দেখার আশা করি প্রয়োজন হবে না। ভিডিওটি শুরু করছি। প্রথমে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই mifegest kit ট্যাবলেটের মধ্যে এই একটি পাতায় পাঁচটি ট্যাবলেট দেওয়া থাকে এবং এটার মধ্যে কিন্তু দুই ধরনের উপাদান দেওয়া থাকে। প্রথমে যে বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিফিফেস্টন দুইশো মিলিগ্রাম এবং পরবর্তীতে ছোটো ছোটো চারটি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিসোপ্রোস্টল দুইশো মাইক্রোগ্রাম করে। এই বড় ট্যাবলেটটি খাওয়ার পরে এটি মহিলাদের শরীরে গিয়ে গর্ভ অবস্থা কন্টিনিউ থাকার জন্য যে প্রজেস্টেরন হরমোন প্রাকৃতিকভাবে ক্ষরণ হয়ে থাকে সেটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, অর্থাৎ ভ্রূণের যে সাপ্লিমেন্ট সেই সাপ্লিমেন্টটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, ফলে ভ্রূণটা কিন্তু খাবারের অভাবে মারা যায়। এবং পরবর্তীতে ছোটো ছোটো চারটি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এটাতে মূলত দেওয়া থাকে মিসোপ্রোস্টল দুইশো মাইক্রোগ্রাম। এটা মহিলাদের শরীরে আমরা অনেক সময় বলি যে আপনারা মুখে খাবেন, আবার অনেক সময় ভেজানাতে দিতে বলি। এটা মূলত মহিলাদের শরীরে যাওয়ার পরে মহিলাদের শরীরে থাকা জরায়ুটাকে প্রচণ্ড রকম সংকুচিত করতে পারে, সংকুচিত করে তৈরি হওয়া গর্ভ অবস্থাকে ফাটিয়ে পিরিয়ডের মাধ্যমে কিন্তু বাইরে বের করে দিতে সহযোগিতা করে থাকে এই মিসোপ্রোস্টল ট্যাবলেটগুলি। আপনারা জানতে পারলেন এই ট্যাবলেটগুলি কিভাবে কাজ করে। এখন আপনাদেরকে পরপর সেই তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আলোচনা করব। প্রথমে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা নটার সময় যদি আপনি বড় ট্যাবলেটটি খান সেক্ষেত্রে মধ্যেখানে একদিন বাদ দিয়ে এর পরের দিন ঠিক রাত্রিবেলা নটার সময় অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা চারটি ছোট ছোট ট্যাবলেটের মধ্যে দুইটি ট্যাবলেট আপনাকে খেতে হবে এবং দুইটি ভ্যাজাইনের ভিতরে দিয়ে দিতে হবে। এই ভ্যাজাইনের ভিতরে যখন আপনি ট্যাবলেট দুটি দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনাকে এক ঘন্টা শুয়ে থাকতে হবে। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়ের মধ্যে আপনাকে এমনিতে নর্মালি জলের বোতলে করে একটু আপনি গরম জল নিতে পারেন, অথবা হট ওয়াটার ব্যাগ বা বোতলে করে আপনি গরম জল নিয়ে পেটের মধ্যে এক ঘন্টা সেঁক দেওয়ার চেষ্টা করবেন।
এই এক ঘন্টা সেক দেওয়া হয়ে গেলে এরপরে আপনি উঠবেন, বিছানা থেকে উঠে আপনি গরম লাল চা এক থেকে দুই গ্লাস বা গরম কফি আপনি খেতে পারেন। সেক্ষেত্রে হাঁটাচলা করলে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এটা ছিল এক নাম্বার নিয়ম। দুই নম্বরে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে প্রথম দিন রাত্রিবেলা নটার সময় যদি আপনি বড় ট্যাবলেটটি খান, সেক্ষেত্রে এর পরের দিন ঠিক রাত্রিবেলা নটার সময় অর্থাৎ চব্বিশ ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা চারটি ছোট ছোট ট্যাবলেটের মধ্যে দুইটি ট্যাবলেট আপনি খাবেন, মুখে দিয়ে ডিরেক্টলি গিলে নেবেন এবং আর দুইটি ট্যাবলেট আপনাকে কিন্তু ভেজানের ভিতরে দিয়ে দিতে হবে। এই ভেজানের ভিতরে যখন আপনি দিয়ে দিবেন, আবারও আপনাকে সেম নিয়মটা অনুসরণ করতে হবে। পেটের মধ্যে আপনি গরম জলের সেক দিতে হবে। সেখানে আপনি নর্মালি জলের বোতলেও আপনি গরম জল নিতে পারেন বা হট ওয়াটার ব্যাগ বা বোতল আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এক ঘন্টা আপনাকে এই পেটের মধ্যে সেকটা দেওয়ার চেষ্টা করতে হবে। এক ঘন্টা পরে উঠে আপনি গরম লাল চা খাবেন বা কফি খাবেন এবং হাঁটাচলা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এটা ছিল দুই নাম্বার নিয়ম। তিন নম্বরে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে প্রথম দিন রাত্রিবেলা নটার সময় যদি আপনি বড় ট্যাবলেটটি খান, সেক্ষেত্রে আপনাকে এর পরের দিন রাত্রিবেলা নটায় ঠিক চব্বিশ ঘন্টার মাথায় কিন্তু আপনাকে পরবর্তীতে থাকা চারটি ছোট মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে দুইটি ট্যাবলেট আপনাকে খেতে হবে। এই দুইটি ট্যাবলেট খাওয়ার পরে ঠিক এর পরের দিন অর্থাৎ প্রথম থেকে নিয়ে আটচল্লিশ ঘন্টার মাথায় কিন্তু পরবর্তীতে থাকা বাকি দুইটি ছোট ট্যাবলেট আপনাকে খেতে হবে। এটা আপনাকে মুখে দিয়ে ডিরেক্টলি আপনি পানি দিয়ে গিলে নেবেন, এটা মুখে রাখার প্রয়োজন নেই। অনেক সময় অনেকেই কী করেন, মুখে ট্যাবলেটটা রেখে দেন, পরবর্তীতে বমি করে দেন, এটা রাখার কোনো প্রয়োজন নেই, আপনি ডিরেক্টলি মুখে দিয়ে গিলে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনাকে এক ঘন্টার মতো পেটে গরম জলের সেক দিতে হবে। সেক্ষেত্রে আপনি হট ওয়াটার ব্যাগ বা বোতল ব্যবহার করতে পারেন এবং এই এক ঘন্টা পরে আপনাকে কিন্তু হাঁটাচলা করতে হবে এবং গরম লাল চা বা কফি আপনি খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। নর্মালি যখন আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে তখন কিন্তু আবার অনেক সময় অনেকের পেট ব্যথা করতে পারে। যদি পেট ব্যথা করে সেক্ষেত্রে আপনাদেরকে আমি দুইটি ওষুধের কথা বলে দিব। আপনারা প্রথমেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেফটাল স্পাস ট্যাবলেট। এই মেফটাল স্পাস ট্যাবলেটের মধ্যে দেওয়া থাকে মেফেনামিক অ্যাসিড এবং এর পাশাপাশি ডাইসিক্লোমিন হাইড্রোক্লোরাইড। এই ট্যাবলেটটাকে আপনারা যদি পেট ব্যথা করে সেক্ষেত্রে সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা করে সর্বোচ্চ দিনে তিনবার করে খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পেট ব্যথার সমস্যাটা একদমই ভালো হয়ে যাবে। এটা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমি আরেকটি ওষুধের কথা বলতেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিরোডল স্পাস ট্যাবলেট। এই ট্যাবলেটটাও কিন্তু আপনারা যদি পেট ব্যথা করে সেক্ষেত্রে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে সর্বোচ্চ দিনে তিনবার খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পেট ব্যথার সমস্যাটা ভালো হয়ে যাবে। অনেক সময় mifegest kit ট্যাবলেট খাওয়ার সময় অনেকে দেখা যায় যে বমি করে দেন। প্রথমেই তারা কি করেন, এই ট্যাবলেটটা অনেক সময় কি করেন, মুখে রেখে দেন। মুখে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আর গেলার চেষ্টা করেন, তখন দেখা যায় যে বমি হয়ে যায়।
বা অন্য কোনো কারণেও আপনার এটা বমি হতে পারে। যদি বমি হয়ে যায়, যদি বড় ট্যাবলেটটা খাওয়ার সময় আপনার বমি হয়ে যায় এবং বড় ট্যাবলেটটা বের হয়ে আসে, তাহলে কিন্তু আপনাকে নতুন আর একটা পাতা কিনতে হবে এবং প্রথম থেকে সেই ওষুধগুলো খাওয়া শুরু করতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার প্রথমটা ট্যাবলেট খাওয়ার সময় কোনো বমি হলো না, পরবর্তী ট্যাবলেটগুলো খাওয়ার সময় আপনার বমি হতে পারে। যদি বমি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ট্যাবলেট মার্কেটে অন্য নামে পাওয়া যায়, যেমন আপনারা ইন্ডিয়াতে অবশ্যই সাইটোলাক দুইশো মিলিগ্রাম নামে আপনি এই ওষুধটা পেয়ে যাবেন। সেটাকে কিন্তু আপনার কিনে নতুন করে আপনাকে খেতে হবে। যদি আপনি মনে করেন যে ট্যাবলেট মুখে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে আপনার বমি হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি এই পরবর্তীতে নতুন কোনো ট্যাবলেট না খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে আপনার মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি, অর্থাৎ আপনি যে গর্ভপাত করতে চাচ্ছেন, এটা সঠিকভাবে না হতে পারে। mifegest kit ট্যাবলেট খাওয়ার পরে অনেক সময় অনেকের দেখা যায় যে ব্লিডিংটা হওয়ার কথা কিন্তু ব্লিডিংটা আসলে হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাইটোলক দুইশো মিলিগ্রাম ট্যাবলেট, এই ট্যাবলেটটাকে আপনাকে কিনতে হবে। এটি একটি স্ট্রিপে আপনার চারটা করে ট্যাবলেট থাকে এবং এই চারটি ট্যাবলেটের মার্কেটের ভ্যালু আপনার ধরেন সত্তর থেকে আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই চারটি ট্যাবলেট আপনাকে একত্রে কিনে এটাকে আপনাকে রাত্রিবেলা, ঠিক ধরেন আপনি রাত্রিবেলা নটার সময় চারোটা ট্যাবলেট একসঙ্গে খুলে এটাকে আপনাকে ভ্যাজানের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে ভ্যাজানের ভিতরে আপনি যখন দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনাকে এক ঘন্টা শুয়ে থাকতে হবে এবং এই সময়টাকে আপনাকে ওই আবারও হট ওয়াটার ব্যাগ বা এমনি নর্মালি জলের বোতলে করে বা হট ওয়াটার বোতলে করে আপনাকে পেটের মধ্যে গরম জলের সেক দেওয়ার ব্যবস্থা করতে হবে এক ঘন্টা। এবং এক ঘন্টা যখন সেক দেওয়া হয়ে যাবে সেক্ষেত্রে তখন আপনাকে বিছানা থেকে উঠে আপনি একটু গরম লাল চা বা কফি যদি খেয়ে খান এবং হাঁটাচলা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। এইটা ছিল আপনাদের যদি ব্লিডিংটা না হয় বা আপনার পিরিয়ডটা যদি না হয়, সেক্ষেত্রে আপনাকে এই পদ্ধতিটা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। এর পাশাপাশি যে বিষয়টার কথা আমি একটু বলতে চাই সেটা হচ্ছে অনেক সময় অনেকের ব্লিডিংটা হয়ে যায় এবং খুব বেশি পরিমাণে ব্লিডিং হতে শুরু করে, অত্যাধিক পরিমাণে ব্লিডিং হতে শুরু করে। নর্মালি এই mifegest kit ট্যাবলেট খাওয়ার পরে আপনার দুই থেকে তিন দিন খুব বেশি পরিমাণে ব্লিডিং হতে দেখা যায়, এরপরে আস্তে আস্তে কমতে শুরু করে এবং পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ এই ব্লিডিংটা বন্ধ হয়ে যায়। যদি কারো ক্ষেত্রে দেখা যায় যে সর্বোচ্চ সাত দিনের মধ্যে ব্লিডিং বন্ধ না হয় বা দশ থেকে পনেরো দিন, অনেক সময় টানা কুড়ি পঁচিশ দিন আপনাদের ব্লিডিং হতেই থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটি treatment প্রসেস অবলম্বন করতে হবে বা ফলো করতে হবে। কিছু ওষুধপত্র আপনাদেরকে খেতে হবে। সেক্ষেত্রে প্রথমে যে ওষুধটির কথা আমি বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ও টু এইচ ট্যাবলেট। এই ট্যাবলেটটা কিন্তু আপনাদের অবশ্যই সকালে একটা এবং রাত্রে একটা করে খাওয়া দাওয়ার পরে পরে সাত থেকে দশ দিন পর্যন্ত একটানা খেতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে অবশ্যই একটি পিল ট্যাবলেট শুরু করার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা, আমি স্ক্রিনে দুইটি ওষুধের কথা বলবো, দুইটির যে কোনো একটি আপনারা নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওভারঅল এল ট্যাবলেট অথবা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুবিধা ট্যাবলেট। এই দুইটির যে কোনো একটি ট্যাবলেট নিয়ে এটাকে আপনাকে প্রত্যেক দিন রাত্রিবেলা একটি করে খাওয়া দাওয়ার পরে পরে টানা একুশ দিন খেতে হবে। যদি দুই চার দিন খাওয়ার পরে আপনার ব্লিডিং বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধ একদিনও মিস দেওয়া যাবে না, আপনাকে টানা একুশ দিন এই ট্যাবলেটটি খেতে হবে।
এর পাশাপাশি আপনারা অবশ্যই একটি প্রোটন পাম্প ইনহিবিটর আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যান ফোরটি ট্যাবলেট, এটাকে আপনারা প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটি করে ট্যাবলেট খেতে পারেন। এর পাশাপাশি আপনাকে একটি ব্লিডিং বন্ধর ওষুধ খাওয়ার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর ট্রাফিক পাঁচশো ট্যাবলেট, এই ট্রাফিক পাঁচশো ট্যাবলেট সকালে একটা রাত্রে একটা করে খাওয়া দাওয়ার পরে পরে আপনারা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের নর্মালি এই ব্লিডিংটা একদমই ভালো হয়ে যাবে। এই ওষুধ খাওয়ার পরেও যদি আপনাদের ব্লিডিং ভালো না হয় এবং ব্লিডিং চলতেই থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে হয়তোবা আপনার এই মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি সফল হয়নি, অর্থাৎ আপনার গর্ভপাতটা সফল হয়নি, ভিতরে আপনার পয়জন রয়ে গেছে বা পয়জন থেকে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে পেটের আলট্রাসাউন্ড পরীক্ষা করে সেক্ষেত্রে আপনাকে যদি দেখা যায় যে ওষুধ খেলে হয়ে যাবে নর্মাল অবস্থায়, সেক্ষেত্রে আপনাকে ডাক্তারবাবু ওষুধ দিয়ে দেবে, নাহলে আপনাকে কিন্তু সেটাকে ওয়াশ অথবা ডিএনসি করার প্রয়োজন হতে পারে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ একদমই ব্যবহার করার চেষ্টা করবেন না। যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলা খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই ট্যাবলেট খাওয়ার পরে সম্পূর্ণ রেস্টে থাকবেন, কোনো ভারী কাজ করা যাবে না, নর্মালি কোনো টেনশন করা যাবে না, খাওয়া দাওয়া ঠিক মতো খাবেন এবং পানি অল্প অল্প করে বারবার খাবেন। যদি টেনশন করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্লিডিং হয় না বা কখনো হলেও খুব বেশি পরিমাণে ব্লিডিং হয়ে থাকে। আজকের ভিডিও তো মূলত এতটুকুই। আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম, আপনি যদি একবারে বুঝতে না পারেন সেক্ষেত্রে ভিডিওটি আপনি আরেকবার দেখতে পারেন। যখন আপনি ভালোভাবে বুঝে যাবেন তখন কিন্তু আপনাকে এই বিষয়গুলো সুন্দরভাবে ফলো করতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।